যে পাপ ছাড়ে না বাপকে, এটা কাউকে ছেড়ে কথা বলবে না। প্রত্যেকটা জিনিসের আমাদের ভিতরে একটা চেতনা থাকা দরকার, ভয় থাকা দরকার। এটা যদি মানুষ ভুলে যায় তাহলে তার জীবনে একটা বিশাল একটা দুর্যোগ আসবে। দেখুন, পাপ কেন ছাড়ছে না বাপকে কথাটা বলছি। ভগবান রামচন্দ্র, ভগবান যতগুলো আবির্ভাব ভাবে এসেছিলেন, ভগবান যতবার অবতার রূপে এসেছেন, এই যে লীলা করলেন জগতে, দ্বাপরে করলেন, ত্রেতায় করলেন, সত্যে করলেন, কলিযুগে করলেন, তা ভগবানকে কিন্তু কোনো পাপ, কোনো দোষ স্পর্শ করতে পারে না। ভগবানের কাছ থেকে সব কিছুই উৎপন্ন হয়েছে, কিন্তু ভগবানকে কোনো কিছু স্পর্শ করতে পারে না। তারপরেও ভগবান লীলাদ্বারে দেখিয়ে দিলেন যে দেখো, পাপ কাউকে ছেড়ে কথা বলে না। তাহলে আমরা সাধারণ মানুষ কিছু করতে গেলে, কিছু ভাবতে গেলে আগে আমাদের কিছু ভাবার দরকার যে সেটা করা ঠিক হবে কি না। আমরা মনের চাহিদায় অনেক কিছু আমরা করে বসি, তারপরে যখন ঠকে যাই তখন আমরা ভগবানের কাছে ক্ষমা চাই। তা এই চাওয়াটা অভিশাপ তো অভিশাপ, অন্যায় তো অন্যায়। এবার ক্ষমা চাইলেই যদি সব কিছু মিটে যেত তাহলে তো অন্যায় করার পর এই জেল হাজত, কোর্ট কাচারি এসব আমাদের ভুগতে হতো না। আমরা শুধু ভাবি যে এখানে অন্যায় করলে, পাপ করলে আমি মারা যাব, তারপর আমার তো আর এ দেহ থাকবে না, আমার কোনো কিছুই হবে না। ওগুলো ভুয়ো কথা। ভুয়ো কথা নয়, যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। একটু করে খুঁজলে আমরা পাই, অনেক কিছু পেতে পারি।
বিশ্বব্রহ্মাণ্ডে আছে মানে দেহ ভাণ্ডেও সেটা খুঁজে পাওয়া যাবে। আমরা মৃত্যুর পরে যমালয়ে যাব কি যাব না, তারা আমাদের কি শাস্তি দেবে কি দেবে না, এ তো শাস্ত্রে আছে, এটা বিশ্বাস হতেও পারে নাও হতে পারে আমাদের। কিন্তু বাস্তব জগতে দেখুন, এখানে যদি কোনো দোষ করে তার শাস্তি এখানেও আছে। সেই যমালয়ের মতো জেলখানা এখানে, হাকিম উকিল এখানে, থানা পুলিশ সব কিছুই আছে। এখানেই মানুষ জুতো পেটা করবে, এখানেই আবার মানুষ ফুলের মালা গলায় দিয়ে তাকে পুজো করবে, এখানেই কাউকে সম্মান করবে, এখানেই আবার কাউকে অসম্মান করবে। তাহলে এখানেই পাওয়ার যোগ্য, এখানেই পুত্র হয়ে পিতামাতার পুজো করে দেবত্বের আসন নিচ্ছে, এখানেই পুত্র হয়ে অভিশাপ পেয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। তাহলে আমরা বুঝতে পারি স্বর্গ নরকটা আমরা এই পৃথিবীতে মানব জীবনে চলতে চলতেও দেখতে পারি। পরবর্তীকালে আমাদের যে কর্মের সাজা সেটাও আমাকে পেতে হবে। তাহলে আমি যে বলেছিলাম যে মানব জীবনে কিছু করার আগে ভাবতে হয়, তাহলে একটু ভাবনা চিন্তা করে যদি আমরা পথ চলা শুরু করি তাহলে আমাদের মানব জীবনটা সার্থক হবে, নচেত সার্থক হওয়া সম্ভব নয়। এ জীবনে টাকা পয়সা রোজগার করা, সুখে একটু ভালো খাওয়া, এটা বড় কথা নয়। টাকা পয়সা রোজগার করা এটা অনেকেই পারে, অনেকেই পরিশ্রম করে সেটা করে নেয়, কিন্তু শান্তিটা এটা যে কিভাবে আসে, এটা তৈরি করতে গেলে একটু বুদ্ধির প্রয়োজন হয়। প্রত্যেকটা মানুষের মাথায় বুদ্ধি আছে, সেই বুদ্ধি দুরকমভাবে কাজ করে। একটা হচ্ছে জড় বুদ্ধি, আর একটা হচ্ছে চিন্ময় বুদ্ধি। দুটো বুদ্ধি মাথায় কাজ করে দুরকমভাবে। তাহলে জড় বুদ্ধির ভাবনা কিভাবে সে অধপতন হবে, আর চিন্ময় বুদ্ধির ভাবনা যে এই জড় প্রকৃতির থেকে, জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে আমি কি এমন কর্ম করলে আমি পারমার্থিক জগতে পৌঁছতে পারব, আবার যেন আমাকে বারবার এখানে মরতে না হয়। তাহলে দেখুন, মানুষের মাথায় দুটো বুদ্ধি কাজ করছে দুরকমভাবে। তাহলে এই আধ্যাত্মিক পারমার্থিক চেতনা পেতে গেলে আমাদের কার কথা শোনা দরকার? এই যে আমাদের শুভ অনুষ্ঠানগুলো যায় বা আমরা শুভ অনুষ্ঠানগুলো করি, এই শুভ মানে কি? আমাদের একটা জীবনের মঙ্গল কামনা, আমাদের জীবনে যেন দিনগুলো ভালো যায়, এগুলোর জন্য আমরা শুভ অনুষ্ঠান করি। তা এই শুভ অনুষ্ঠানগুলোর পিছনে আমরা কি করি? সামনের দিকটা যতটা আমাদের ভালো হয়, এবার শেষের দিকটা কি হয়? সামনের দিকটা আমরা পরিষ্কার করে রাখি, তারপরে আমরা নোংরায় পরিণত হই। কী রকম নোংরা? একটা ঝাড়ুকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। একটা ঝাড়ু যখন একসঙ্গে বাঁধানো থাকে তখন সারা জায়গার নোংরা পরিষ্কার করার ক্ষমতা থাকে ওই ঝাড়ুর, সে নোংরাকে পরিষ্কার করে। কিন্তু একটা সময় যখন বাঁধনটা খুলে যায় তখন সে নিজেই নোংরায় পরিণত হয়। তা আমরা মানুষ কি করি? নিজেকে পবিত্র হওয়ার জন্য, ভালো করার জন্য, শুভ করার জন্য, মঙ্গল করার জন্য আমরা শুভ অনুষ্ঠান করে থাকি। দেবদেবীর পুজো থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমাদের মানসিক বিভিন্ন ধরনের শুভ অনুষ্ঠান আমরা করি। কিন্তু শেষের দিকটা দেখুন, এবার কি করে অধিকাংশ মানুষ, হ্যাঁ যারা ভালো, জগতে সবাই যে খারাপ তা নয়, পৃথিবীতে ভালো মানুষ অনেক আছে, এই রকম চেতনাশীল মানুষ আছে যাদের ভাবনা শুদ্ধ, তাদের কথা আমি বলছি না। কিন্তু যারা আজও এইভাবে যে অশুদ্ধ চেতনায়, অশুদ্ধ ভাবনায় তারা প্রতিনিয়ত চলে, তাদের জন্য বলছি আমি। তারা প্রথমের দিকটা এত শুচি শুদ্ধতা থাকবে, শেষের দিকটা কি করছে যে তারা নোংরায় পরিণত হচ্ছে ওই ঝাড়ুর মতো। যে কি তারা শুভ অনুষ্ঠান করলো, মঙ্গলের জন্য করলো, শেষে কি হচ্ছে? জীব হত্যা করে, এবার সেই সুরা পান করে মাতাল হয়ে এবার কাকে কি গালাগাল করছে তার কোনো সম্বন্ধের বালাই নাই। এইভাবে তারা নিজেকে নোংরা করে তারা কি মঙ্গল কামনা করবে? তা কাজেই আমাদের সেই আধ্যাত্মিক পারমার্থিক চেতনাগুলোর প্রয়োজন আছে, এই ভাবনাগুলোর প্রয়োজন আছে। এই জন্য গুরুবাক্য সাধুবাক্য এই কথাগুলো আমাদের শ্রবণ করতে হয়, এগুলো আমাদের ঘরে নিয়ে আসতে হয়, ঘরে চালু করতে হয়। এটা সংসারে যদি চালু না করা হয় তাহলে সংসার অধঃপতন হয়ে যাবে। আজ না হোক কাল না হোক একদিন ঠিক অধঃপতন হয়ে যাবে। যেখানে ধর্ম নেই, যেখানে সততা নেই, যেখানে কোনো ভালোবাসা নেই, সে সংসার কখনো টিকতে পারে না। এই জন্য আধ্যাত্মিক পারমার্থিক আমাদের কিছু কর্মের প্রয়োজন আছে। যার জন্য বলছি, যাই হোক, আপনারা এই শাস্ত্র, গুরুবাক্য, ভগবানের বাক্য, এগুলো কথাগুলো শ্রবণ করুন এবং ভগবদ্গীতা আপনারা পড়ার চেষ্টা করুন। তাতে সংসারে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মঙ্গলময় হবে। যাই হোক, আজকের এই কথা কীর্তনের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই হরিতত্ত্ব কথা শ্রবণ করুন, তো একে অপরকে শেয়ার করুন, আর অবশ্যই এই Radha Rani 100% চ্যানেলটি subscribe korun। Radhe Radhe.